আমি আর আগের মতো নেই। একজন মানুষ হিসেবে বেঁচে থাকতে হয়, তাই হয়তো এখনও টিকে আছি। কিন্তু জানেন তো, মনটা আমার একেবারেই বদলে গেছে, অনেকটাই বদলে গেছে। একটা সময় আমি মানুষকে খুব বিশ্বাস করতাম, বড্ড ভালোবাসতাম। এখন বিশ্বাস করতে খুব ভয় পাই, বড্ড ভয় পাই। এক সময় অভিমান করলে কাছে টানতাম, এখন আমি নিঃশব্দে দূরে সরে যাই। ভালোবাসার ভান, মায়ার অভিমান, এইসব অভিনয়গুলো দেখতে দেখতে আমি বড্ড ক্লান্ত হয়ে উঠেছি। মানুষের করা অভিনয়গুলো দেখতে দেখতে আজকাল নিজেকেই বড্ড অচেনা লাগে আমার। আমি এখন আর কারো হয়ে উঠতে চাই না। নিজেকে বড্ড একা মনে হয়। একা হয়ে থাকতে খুব ভালো লাগে। নিজেকে নিজের মধ্যে নিয়ে ভাবতে, নিজেকে নিজের মধ্যে নিয়ে চলতে আজকাল বড্ড ভালো লাগে। কারণ কি জানেন তো, পৃথিবীতে সব মানুষ, প্রত্যেকটা মানুষ হয়তো আমাকে ঠকাতে পারে, আমার সঙ্গে শয়তানি করতে পারে, আমার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে, কিন্তু আমি নিজে কখনো নিজেকে দূরে সরিয়ে দিতে পারি না। নিজে কখনোই নিজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারি না। তাই আজকাল নিজেকে আমি বড্ড ভালোবাসি। মানুষের করা অভিনয়গুলো দেখতে দেখতে আজকাল বড্ড ক্লান্ত হয়ে উঠেছি আমি। এখন আমি শুধু নিজেকে একটু শান্তি দিতে চাই, একটু শান্তিতে থাকতে চাই।